নতুন নিছি।
লতি আর এটা এটা
হুম আটা।
আটা।
হুম
আর কি নিছেন? এগুলা কি? এগুলা
করেন না।
করলা আর আলু।
হাই।
এই
বাসা কোন জায়গায় শোনেন? বাসা কোন জায়গায় শোনেন?
আর কিছু নিছেন?
না,
আপনার বাসা কোথায়?
বাসা উত্তর বাড্ডা আনিল ইয়া সামনে।
ও তাই। বিষয় হচ্ছে এটা এটা আমাকে দেওয়া যাবে না,
না না, এরকম খাওয়ার জন্য নিছি।
আমি নিয়ে যা রান্না করে খাবো, দেন একটা। শোনেন শোনেন শোনেন, আমি বাড়িতে নিয়ে যাই, দেওয়া যাবে না?
না না,
মাসুদ ভাইটা ডিলিট করে দেন।
টাকা নাই আমার নেওয়ার মতো, নিয়ে যাই।
হুম কিনা নিছি।
কিনে নিছেন? শোনেন এদিকে আসেন, এটি আসেন, শোনেন, নিবো না নিবো না, শোনেন
আমি কিন্তু আগে কয়টা গান ছাড়া নাই, দেখেন আমি মাঝখানে বসে থাকি, কুদ্দুস ভাই টুটু ভাই বাজায়, কত সুন্দর লাগে।
এটি আসেন আন্টি, শোনেন কাছে আসেন,
না, এন থেকে
ঠিক আছে
এটি আসেন, এটি দাঁড়ান, এটি দাঁড়ান, এটি এটি।
এন থেকে কেন কি করবি?
আচ্ছা হলো আপনার হচ্ছে ছেলে মেয়ে নাই, কেউ নাই?
না,
মা বাবা?
না,
বাবা
ভিডিও যেতে না সময় লাগে, বুঝছেন, ওটা
বাবা মরে গেছে,
মরে গেছে।
ডিলিট করে দেন, ওটা
মা?
কেউ নাই।
ঢুকিচ্ছে।
আপনি তরকারি এভাবে নিয়ে নিয়ে বাজারে নিয়ে নিয়ে খান, তুলে না খান?
হ্যাঁ,
এগুলো কিনে নিয়েছেন না এমনি দিল?
এই নথি কিনে নিছি চল্লিশ টাকা।
ক টাকা দিয়ে? চল্লিশ টাকা। আর কিছু নেবেন?
আর কি নিমো?
তরকারির মধ্যে কিছু নেবেন?
তরকারির মধ্যে আঙ্কেল নিয়ে একদিন আমার আরেকটা নথি একটা নথি
বলো, আমি নিয়ে এনে দিচ্ছি।
একটা লতি নেবেন? তাহলে আমি নিয়ে দেবো, আমি দিলে নেবেন?
দেন। হুম
তাই? কোনটা আছে ওগুলো? ওই
এই যে এই দোকানে আছে, এই যে দোকান থেকে নিলাম, এই দোকানে আছে।
কোন দোকানে চলে নেবেন? অন্য কিছু নিলে যান।
আঙ্কেল
কত করে কেজি ভাই? হ্যাঁ
ষাট।
এগুলো নেবেন?
এক কেজি অত বেশি নিয়ে কি করবেন? হাফ কেজি নেন আর অন্য কিছু নেন।
হ্যাঁ এটা হাফ কেজি তো, এটা হাফ কেজি।
আর একটা নাও,
আচ্ছা, ওটা হাফ কেজি দেন, একটা লেও দেন।
কোনটা নেবেন লেন? এটা
তুমি একটু সাইড, খুশি কিনা সেটা জানেন।
রুটি খাওয়ার আটা নিছেন?
লাউ দেবো ভাই, লাউ দেবো চল্লিশ টাকা ভাই।
হ্যাঁ লাউটা কত? কম করেন একটু, লেন।
আমি কোনো রিয়ালে মন ছোট লিয়ে নিলে চল্লিশ টাকা দাম, কিন্তু দিবেন বলে চল্লিশ টাকা।
লেন।
এইটা দেন, এটা দেন।
আচ্ছা লেন, ওটা লেন। এখন খুশি? হুম
আর আঙ্কেল
আবার কিনলে ভাই
সাজনা সাজনা নেবেন?
সাজনা সাজনা। হ্যাঁ।
সাজনা ওটা ক টাকা আটি?
আমার ষাট টাকা ভাই,
আটি ষাট টাকা?
আপনি
এত দাম?
পোয়া পোয়া করেন।
দাম বলছি।
হুম।
এখানে এখানে আর দিয়ে না থাক, এখানে থাক, কত দাদা?
আচ্ছা, দাও দাও, হাতত তুলে দাও, দিয়ে খুশি কিনা।
যাও। দিবে দিবে।
ধরেন,
খুশি কিনা?
খুশি আছেন নাকি?
কোন আবার
হ্যাঁ, ধরেন, ভালো করে ধরেন, যান নিয়ে যান।
হাফ কেজি ষাট টাকা দাম ওরা চাই না, আমরা একশো দশ টাকা কিনা একশো বিশ টাকা।
মসজিদে যাওয়া লাগবে।